বর্তমান যে স্পেসিমেনটিকে নিয়ে আমি আলোচনা করব বা তোমাদের সামনে আমি দেখাতে চাইছি, এটি দেখো একটু দানাদার অংশগুলো আমাদের চোখের সামনে ফুটে উঠছে এবং ফেলসপার, মাইকা এইগুলোর অবস্থানও আমরা এর মধ্যে অবস্থান দেখতে পাচ্ছি। মূলত ইন্ট্রুসিভ ইগনিয়াস এবং এক্সট্রুসিভ ইগনিয়াসের মিডিলে এক ধরনের শিলা যেগুলো ফাটলের মধ্যে আটকে থেকে যায়, সেই ধরনের শিলাগুলো কিছুটা বায়ুর সংস্পর্শে আসতে পারে, আবার কিছুটা না আসার ফলে আমরা এই ধরনের স্পেসিমেন তৈরি হতে দেখি। ধূসর থেকে বাদামি বা ধূসর থেকে ব্ল্যাক কন্ডিশনের মধ্যে এই ধরনের শিলাগুলো মূলত তৈরি হয়। ক্ষারীয় আম্লিক লাভার সংমিশ্রণও কিন্তু আমরা এক্ষেত্রে দেখতে পাই। মূলত টু পয়েন্ট সিক্স ফাইভ থেকে টু পয়েন্ট এইট জিরোর মধ্যে স্পেসিফিক গ্র্যাভিটি থাকে। খুব বেশি পরিমাণে পৃথিবীতে একে পাওয়া না গেলেও যথেষ্ট পরিমাণে আমাদের ভারতবর্ষের অবস্থান লক্ষ্য করা যায়, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত অঞ্চলে। আমরা যে স্পেসিমেনটিকে এখানে দেখতে পাচ্ছি এটি ডোলেরাইট, এবং এই ডোলেরাইটই তোমাদের বিভিন্ন ক্ষেত্রে তোমরা রেল লাইনের পাতেও দেখতে পাবে।